এরকম না, ট্রাফিক দপ্তর থেকে প্রথমেই আমার ব্যক্তিগত এবং ট্রাফিক দপ্তর থেকে আমরা নিউজ চ্যানেলকে স্বাগত জানাচ্ছি। আমরা সবসময় স্বাগত জানার চেষ্টা করি। আজকের এই অভিযানটা আমরা ট্রাফিক দপ্তর থেকে কন্টিনিউয়াসলি সবসময় করে থাকি। আমরা ট্রাফিক দপ্তরের একটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আগরতলাকে যানমুক্ত রাখা, যানজট থেকে মুক্ত করা। কিন্তু কেউ যদি বাড়ি থেকে বেরোনোর সময় আধা ঘন্টা টাইম নিয়ে বেরোতে পারে ডিস্টেন্স অনুযায়ী, সে যাতে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে তার জন্য আমরা চেষ্টা। এছাড়াও প্রত্যেক মাসেই আমরা স্পেশালভাবে দুদিন চার দিন আমরা করে থাকি। আজকে সেটাই কি গতকাল থেকে শুরু হয়েছে, এই সপ্তাহটা চলবে। আমাদের সাথে আমরা আছি, এমসি আছে, বি থানা আছে এবং ট্রান্সপোর্ট আছে, সবাই মিলে আমরা ট্রাফিকে যতটুকু করার চেষ্টা করছি। এছাড়াও আমাদের পোস্ট অফিসের মধ্যে গোলবাজার যে এরিয়াটা আমরা চেষ্টা করলে আর একটু ডেভেলপ করতে পারি। তার জন্য এখানে আমরা ট্রাফিক একা হবে না, কিছু কিছু পয়েন্ট আছে ভেহিকেলসের, কিছু কিছু পয়েন্ট আছে এমসি, কিছু আছে ট্রাফিক দপ্তরে। আমরা যেগুলো নোট করছি, পরবর্তী সময় বলে ডিসকাস করে কি করা যায়, কীভাবে একটু উন্নত করা যায়, তার জন্যে মূলত আজকের এই।
স্যার আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে যে এই সিগন্যালগুলো লাগানো হয়েছে সেই জায়গায় ট্রাফিক না থাকায় সিগন্যাল ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে টমটম এবং রিক্সা চালকদের মধ্যে।
এটা আপনারাও জানেন, আগরতলা শহরের মধ্যে টমটম এবং ই রিক্সা যাকে বলা হয়, তো সেটা স্লো মোশন বাইকের জায়গায় অনেক সংখ্যা অনেকটা বেশি, তার জন্য একটু প্রবলেম। আমরা সবসময় চেষ্টা করছি যাতে এগুলোকে হটিয়ে আমরা সঠিক সময়ে সঠিকভাবে মানুষকে সুবিধা দিতে পারি, সঠিক জায়গায় পৌঁছতে পারি।
ট্রাফিক স্বল্পতা রয়েছে কর্মী।
অবশ্যই সফল রয়েছে, তবু আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে আমরা আগরতলা শহরকে যানমুক্ত রাখি।
স্যার, একটা প্রশ্ন রয়েছে।